Mathematics for mankind online ক্লাসে আজকে বীজগণিতের উপর একটা সুন্দর সমস্যা নিয়ে আলোচনা করব। A plus one by B equals to one and B plus one by C equals to one, then prove that C plus one by A equals to one and A B C plus one equals to zero. খুব সুন্দর একটা অঙ্ক, দেখো কীভাবে করি। এখানে আমাদের এটা বের করতে হবে, সেটা হচ্ছে C plus one by A, C এবং ওয়ান বাই এই দুটি মান আমরা প্রথম বের করি। দেখো এখান থেকে আমরা কি করব, এর মানটা বের করি। তাহলে কী দেওয়া আছে, given that A plus one by B equals to one or A equals to one minus one by B। আমরা যদি বিয়োগটা করে ফেলি কী হবে, বি লসাগু B minus one, hence one by A equals to B by B minus one. এখানে একটা কথা বলে রাখি, দেখো বি এর মান যদি ওয়ান হয়ে যায় তাহলে কিন্তু ওয়ান বাই এটা আনডিফাইন্ড হয়ে যাবে, কেন জিরো হয়ে যাচ্ছে, ওয়ান বাই জিরো। আমরা জানি সামথিং বাই জিরো হচ্ছে অসংজ্ঞাত। তাহলে আমরা এখানে ধরেই নেব যে B not equals to one, B এর মানটা ওয়ান নয়। আচ্ছা, এবার আমরা সি বের করি, সেটা এখান থেকে নিই। Again B plus one by C equals to one or one by C equals to one minus B, hence C equals to one by one minus B. দেখো আমরা আগেই ধরে নিয়েছিলাম যে B equals not equals to one, দেখো B not equals to one, তাহলে ওয়ান বাই জিরো হচ্ছে না, তো এটাও কিন্তু একটা ভ্যালিড কোয়ান্টিটি। এইবার কি করবো না, C plus one by A, hence C plus one by A, C কত, one by one minus B, one by A হচ্ছে B by B minus one. তাহলে আমরা যদি বি মাইনাস ওয়ানকে এলসিএম করি তাহলে কী হবে, মাইনাস ওয়ান প্লাস বি, তাহলে কী দাঁড়াচ্ছে B minus one B minus one, তাহলে কেটে যাচ্ছে, is equal to one. তা কী পেলাম, Hence c plus one by a equals to one. তাহলে প্রথম অংশটা আমাদের কিন্তু প্রমাণ হলো, ঠিক আছে। এবার কি বলেছে না a into b into c, তার মান আমাদের বের করতে হবে। দেখো তাহলে এখানে কি দেওয়া হয়েছে না, যেহেতু c plus one by a equals to one, আমরা যদি এ দিয়ে বোথ সাইডে মাল্টিপ্লাই করে দিই তাহলে কী পাবো, or a into c plus one by a সমান a into one, or a c plus a by a equals to a, or a c এটা ওয়ান হয়ে যাচ্ছে is equals to a minus one. এবারে কাজ করি, বোথ সাইডে বি দিয়ে গুণ করে দিই, or a c into b a minus one into b. এখানে মজার জিনিস লক্ষ্য করে দেখো, আমাদের প্রথম যে শর্তটা দেওয়া রয়েছে সেটা কি আছে, a plus one by b equals to one, তাই তো? কী দেওয়া আছে, যেহেতু a plus one by b equals to one, অতএব one by b equals to one minus a, অতএব b equals to one by one minus a, ঠিক আছে। তাহলে এখানেও কিন্তু আমরা ধরে নেব যে এর মানটা কিন্তু ওয়ান নয়। তাহলে এই যে বি এর মান ওয়ান বাই ওয়ান মাইনাস এ বসিয়ে দাও, তাহলে a minus a into one by one minus a, এখানে মাইনাস কমন নিয়ে নাও, কত হবে one minus a by one minus a কেটে যাচ্ছে, this is equals to minus one. Hence A C into b, তার মানে a b c equal minus one, অতএব a b c plus one is equal to zero. ছোট্ট অঙ্ক। এখানে একটা জিনিস বলার, এই যে বি এর মান ওয়ান নয়, এর মান ওয়ান নয়, এটা কিন্তু প্রথমেই বলে দেওয়া উচিত, তাই না? এখানেই বলে দেওয়া উচিত a not equals to minus one, b not equals to minus one, এ কথাগুলো কিন্তু প্রথমেই বলা উচিত।
আবার জিরোও নয়, কেন one by B, one by C, one by এগুলো ভ্যালিড কোয়ান্টিটি, তাহলে কিন্তু এগুলো এ বি সি এটাও কিন্তু কখনো জিরো হতে পারবে না। ঠিক আছে, এই কন্ডিশনগুলো একটু করে বলা উচিত।
এটা কি?